দোসরা তারিখ জ্ঞাপক সংখ্যাটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে হিন্দি। সচিব কোন ধরনের শব্দ? উত্তর হচ্ছে পারিভাষিক। ণত্ববিধান ও ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হচ্ছে ধ্বনিতত্ত্ব। নাসিক্য ধ্বনি কোনগুলো? উত্তর হচ্ছে উ, ইয়, দন্তন্য, মূর্ধন্য, ম। রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থের রচয়িতা কে? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। কবি সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? উত্তর হচ্ছে একুশ বছর। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হচ্ছে অক্ষয় কুমার দত্ত। বাংলা কাব্যে ভোরের পাখি বলা হয় কাকে? উত্তর হচ্ছে বিহারীলাল চক্রবর্তীকে। পরশুরাম কার ছদ্মনাম? উত্তর হচ্ছে রাজশেখর বসু। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ হচ্ছে, এর উত্তর হচ্ছে বীরবলের হালখাতা। বত্রিশ সিংহাসন এর রচয়িতা কে? উত্তর হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালস্কর। তোহফা কাব্যটির রচয়িতা কে? উত্তর হচ্ছে আলাওল। মর্সিয়া শব্দের উৎস ভাষা, এর উত্তর হচ্ছে আরবি। ব্রজবুলি একটি, এর উত্তর হচ্ছে ভাষা। ফ্লোরা মিন্স, এর উত্তর হচ্ছে the plants of a particular area. Would you be so kind dash to keep me informed, এর উত্তর হচ্ছে would you be so kind as to keep me informed. এখানে অ্যাজ বসার কারণ হলো so plus adjective plus as বসে। Milk is dash food, এর উত্তর হচ্ছে milk is nutritious food. I saw dash beggar, এর উত্তর হচ্ছে I saw a one eyed beggar. ওয়ানের সাথে সাধারণত এ বসে থাকে। No sooner had he reached the station dash the train left, এর উত্তর হচ্ছে no sooner had he reached the station than the train left. এখানে দ্যান হওয়ার কারণ হলো নো সুনার থাকার জন্য গ্যাপে দ্যান হয়েছে। A bolt from the blue means, এর উত্তর হচ্ছে an uncertain calamity. The word expunge means, এর উত্তর হচ্ছে ইরাডিকেট। এক্সপাঞ্জ অর্থ হচ্ছে মুছে ফেলা, ইরাডিকেট অর্থ হচ্ছে মুছে ফেলা। What is the synonym of the word homogeneous? হোমোজেনাসের বাংলা হচ্ছে সমজাতিক, এর সমার্থক শব্দ হচ্ছে সিমিলার, অর্থাৎ এর বাংলা হচ্ছে একই। What is the verb form of the word antagonism? এই অ্যান্টাগনিজমের বাংলা হচ্ছে বিরোধিতা, এর ভার্ব ফর্ম হচ্ছে অ্যান্টাগোনাইজ, এর বাংলা হচ্ছে বিরোধিতা করা। What type of noun is kindness? এর উত্তর হচ্ছে abstract noun. One who converts raw hide Into leather is an, এর উত্তর হচ্ছে tanner. Rule of thumb means, এর উত্তর হচ্ছে a rule based on past experience rather than on theory. Choose the antonym of myriad. Myriad অর্থ হচ্ছে অসংখ্য, এর বিপরীত শব্দ হচ্ছে লিমিটেড, এর অর্থ হচ্ছে সীমিত। It was long since dash, এর উত্তর হচ্ছে it was long since I had seen you. এখানে I had seen you হওয়ার কারণ হলো সিন্স যুক্ত কোনো সেন্টেন্সের প্রথম ক্লজ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে দ্বিতীয় ক্লজটি পাস্ট পারফেক্ট টেন্স হয়। We hurried dash we should miss the train, এর উত্তর হচ্ছে we hurried lest we should miss the train. এখানে লেস্ট হওয়ার কারণ হলো লেস্টের পর সাবজেক্ট প্লাস should plus ভার্বের এক নাম্বার বসে। The word parent means, এর উত্তর হচ্ছে ফাদার অর মাদার। চক্রের প্রান্তভাগকে এক কথায় বলে, উত্তর হচ্ছে চক্রধারা। কুরসি শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে আরবি। মাছিমারা কেরানি প্রবচনটির অর্থ কী? উত্তর হচ্ছে বিচারবোধহীন নকলনবিশ। পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? উত্তর হচ্ছে আলাওল। বিদ্যাপতি কোন ধারার কবি? উত্তর হচ্ছে বৈষ্ণব পদাবলীর। ভারতচন্দ্র রায়গুণাকর কোন কাব্য রচনা করেন? উত্তর হচ্ছে অন্নদামঙ্গল। কালের কলস কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর হচ্ছে আল মাহমুদ। মেঘনাদবধ কাব্য এর কাহিনী কোথা থেকে গৃহীত? উত্তর হচ্ছে রামায়ণ। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি কি? উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধ।